ওয়ালনাট বা আখরোট। দেখুন, এই ওয়ালনাট বা আখরোট হলো পুষ্টিগুণের ভাণ্ডার। এই আখরোটের মধ্যে এত পরিমাণ আপনি পুষ্টিগুণ পেতে পারেন এবং এত পরিমাণ হেলথ বেনিফিটস পেতে পারেন যে হেলথ বেনিফিটস একটা খাবারের থেকে একসাথে পাওয়া কিন্তু অসম্ভব হয়ে ওঠে। আখরোটের মধ্যে রয়েছে বিশেষ এক ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের এজিং প্রসেসকে স্লো ডাউন করতে সাহায্য করতে পারে, আমাদের রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে, আমাদের রক্তে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করতে পারে, আমাদের রক্ত থেকে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া আখরোটের মধ্যে থাকা প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টের মাসেলসকে এবং ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ স্ট্রেসের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এই আখরোটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যেটি বয়সকালে গিয়ে আপনার বিভিন্ন প্রকার হাড়ের সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে পারে। এছাড়া আখরোট পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের লেভেলকে বৃদ্ধি করতে পারে, পুরুষ এবং মহিলাদের সেক্স পাওয়ারকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। দুই থেকে তিনটি আখরোট তার খোসা ছাড়িয়ে ভেতরের বীজগুলিকে বের করে রাতের বেলায় আপনি জলে ভিজিয়ে রাখুন এবং তার পরের দিন সকালবেলায় খালি পেটে জলসহ আখরোট খান। ভেজানোর আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন।